অনেক সময় দেখবেন আমাদের AutoCAD সফটওয়্যারে বিভিন্ন ধরনের গ্রিড লাইনে এই নাম্বারগুলো দিতে হয়, এক নম্বর গ্রিড, দুই নম্বর গ্রিড, তিন নম্বর গ্রিড, এই গ্রিডগুলো আমাদের এডিট করতে হয়। তো ডাবল ক্লিক করে এইভাবে প্রত্যেকটা টু এভাবে এডিট করতে হয়, পরেরটা থ্রি। আমরা চাইলে খুব সহজেই জাস্ট এক ক্লিকেই সবগুলো অটোমেটিক সিরিয়ালে বসে যাবে, one two three four five, এভাবে কাজটা করা যায়। তো আমরা এটা কিভাবে কাজটা করি, প্রথমে সবগুলো সিলেক্ট করবেন, আশা করি করতে পারবেন। তারপর এখান থেকে টিক কাউন্ট ক্লিক করে জাস্ট এক্সে ক্লিক করবেন, আশা করি করতে পারবেন। ক্লিক করার পর জাস্ট মাউসের রাইট ক্লিক করবেন, ওভার রাইট, দেখেন অটোমেটিকভাবে হয়ে গেছে। এটা যদি আমি আবার ক্লিয়ার করি, প্রথমে টেক্সটের টি এরকম একটা বক্স নেবেন, এখন এখান থেকে কালারটা চেঞ্জ করে দিবেন, রেড কালারটাই দিচ্ছি, ফন্টের সাইজটা দিবেন টেন ইঞ্চি, আর এখান থেকে টাইমস থ্রি রোমান যেটা ওয়ান ইঞ্চি, কত ইঞ্চি, কন্ট্রোল এতে সিলেক্ট করলাম, এখান থেকে ten inch, okay, just click করলাম। এখন আমরা যদি একটা সার্কেল নেই, সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে সুন্দরভাবে একটা সার্কেল নেবেন, ওকে, আমরা এটা কপি করলাম, সিপি লেখে এন্টার, যতগুলো কপি করতে চান কপি করতে পারবেন, এভাবে কপি করলাম, নির্দিষ্ট মেজারমেন্টে কিন্তু কপি করা যায় বোঝানোর জন্য। আবার সিলেক্ট করবেন, সিলেক্ট করে জাস্ট লিখবেন, লেখার পর জাস্ট এক্সে ক্লিক করবেন, আশা করি ক্লিক করতে পারবেন। তারপর মাউসের রাইট ক্লিক করে এখান থেকে ওভার রাইট, দেখেন অটোমেটিকভাবে সিরিয়াল হয়ে গেছে one two three four five six seven. খুব সহজে এই পদ্ধতিটা আপনারা অবলম্বন করতে পারবেন।